এই ভিডিওটা দেখতে পাচ্ছেন আপনারা, পিঁয়াজের পাতা পোড়া নিয়ে ভিডিওটা করা হবে। তো পাতা কিসের জন্য আমাদের পড়ে, এর সমস্যা সমাধান কি আছে? যেমন এর সমস্যা আছে যে কোনো জিনিসে, তার সমাধানও আছে চাষি ভাই। যে দেখতে পাচ্ছেন মাথা পোড়া, এই যে দেখুন কত বড় ডগাটা ছিল, আস্তে আস্তে শুকিয়ে গেছে। এর সমাধান কি? এর সমাধান আছে, জানাবো সেই সমাধানটা কী ওষুধ স্প্রে করবেন। তার আগে আপনাদেরকে জমিটা একবার দেখাই। কিন্তু এই যে ওয়েদার এখন, আজকে প্রায় আপনার ফেব্রুয়ারি মাসের সম্ভবত 16 তারিখ। তো এই সময়তে কাউরির পেঁয়াজ গাছেই ভালো থাকবে না, প্রত্যেকটা জমিরই ডগা পড়া থাকবে, সেটা 1 ইঞ্চি হলেও ডগা পড়া থাকবে। তো এই ডগা পড়া যেন আর নিচে না নামে, তার জন্য আমাদেরকে বিষ স্প্রে করতে হবে। তো সেটা কী বিষ দিবে জানাবো ভিডিওর মাধ্যমে। তো এই সমাধানটা জানাবো। প্রত্যেকটা গাছে দেখুন ডগা পড়া আছে আমাদের, আর এই সময় তো ডগা পড়া থাকবেই, এটা কমন ব্যাপার। যেহেতু এখন ওয়েদারের টেম্পারেচার বেড়ে গেছে, তাই ডগা পড়া থাকাটাই স্বাভাবিক। তবে ওষুধ যদি আমরা ব্যবহার করি ডগা পড়া হবে, কিন্তু কম হবে। যে জমিটা দেখালাম আপনাদেরকে, তো ডগা পড়ার সমস্যা এবং সমস্যা তো আছেই, তাহলে সমাধান কি আছে সেটা আলোচনা হবে। তো তার আগে চাষি ভাই, আমার এই কৃষক ফার্টিলাইজার চ্যানেলের সঙ্গে যারা থাকেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর বেশি বেশি করে শেয়ার এবং কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, তাহলে এই ধরনের ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো গাছে দেখুন আমাদের পেঁয়াজ গুঠি নেমে গেছে, মানে পরিপূর্ণ নামেন এখনও, নামতে শুরু করেছে। এই যে এই জমির এখনও মাটি যত শুকাবে তত আমাদের গাছের পেঁয়াজ নামবে। আর পেঁয়াজের কালারটা দেখতে পাচ্ছেন আপনারা কত সৌন্দর্য আছে কালার। এই যে আমরা বিষ বেশ দিয়েছিলাম, তাই গাছের কালারটা আপনার সৌন্দর্য আছে। গাছটা দেখুন একবার স্ট্রেট, গাছ কত খাড়া দেখুন।
তো আমরা এই সময় গাছে পোড়া, পাতা পোড়া বা ডগা পোড়ার জন্য কী ব্যবহার করব? কিন্তু চাষি ভাই আপনারা যদি ভাবেন যে এই সময় আমাদের ডগা পড়ে যাওয়ার ওষুধে কাজ হবে না, এটা ভুল চিন্তা ভাবনা আপনাদের। ওষুধে কাজ হবে, কিন্তু আগে যে পরিমাণ ওষুধে কাজ হয়েছে সেই তুলনামূলক হারে কম হবে ওষুধের কাজ আপনাদের। যদি ওষুধ ব্যবহার না করেন আস্তে আস্তে একবার শুকিয়ে যাবে মাথা, এই যে ঝলসে যাচ্ছে, আস্তে আস্তে শুকিয়ে যাবে। এই যে দেখুন পাতাটা কত বড় ছিল, দেখুন আস্তে আস্তে ঝলসে গেছে, আরও ঝলসে যাবে। তাই চাষি ভাই আপনাদের বলবো আপনারা এই সময় ওষুধ একবার অবশ্যই ব্যবহার করুন, তাতে ঘাস ভালো থাকবে এবং পেঁয়াজটাও ভালো হবে। গাছের কালারটা দেখলেন, সৌন্দর্য আছে কালার। তো এই সময় ডগা পড়ার জন্য আপনাকে একটা চোষক পোকার ওষুধ ব্যবহার করবেন আপনারা, আর তার সঙ্গে ফাঙ্গিসাইড দেবেন। মানে চোষক পোকাটা একদিনকে দেবেন, তার একদিন পরে ফাঙ্গিসাইড দেবেন। তার আগে তো অনেক ধরনের অনেক চাষি ভাই বিভিন্ন রকমের ফাঙ্গিসাইড ব্যবহার করেছেন আপনারা। তো যেটা পোকার জন্য বা চোষক পোকার জন্য দিবেন, আমরা অনেকে বলি উকুন লেগেছে তা বলি, উকুন বা চোষক পোকা, তার জন্যে ব্যবহার করবেন আপনারা alika, সিনজেন্টা কোম্পানির alika দিবেন, তাতে চোষক পোকার আক্রমণ থেকে বাঁচবেন। সিনজেন্টা কোম্পানির alika, এটা বাংলাদেশের চাষি ভাইয়েরা পেয়ে যাবেন। এটা 40 ml এর প্যাকিং হয়। আর এই যে পাতা পোড়া দেখছেন, এর জন্য অনেক ফাঙ্গিসাইড অনেকেই ব্যবহার করেছিলেন, আরেকবার ব্যবহার করবেন, ভালো কাজ হবে আপনাদের। তো এই যে দেখতে পাচ্ছেন এটার রোগ আপনার যে, এটাকে আমরা বলি পার্পেল ব্লস, পার্পেল ব্লস। তো এর জন্য আপনার ব্যবহার করবেন অ্যাজিস্ট্রোবিন প্লাস ডাইফেনকোনাজল, অ্যাজিস্ট্রোবিন ডাইফেনকোনাজল। বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে পাওয়া যায়, আপনার টেকনিক্যালগুলো মিলিয়ে নেবেন। অ্যাজিস্ট্রোবিন ডাইফেনকোনাজল, এই টেকনিক্যালের মাল বা ঔষধ স্প্রে করবেন, তাতে চাষি ভাই আপনাদের অবশ্যই কাজ হবে। আর তার সঙ্গে আরেকটা ওষুধ মিশাবেন এই অ্যাজিস্ট্রোবিন আর ডাইফেনকোনাজলের সঙ্গে। আপনার এই টেকনিক্যালের মাল অ্যামিস্টার টপ পাবেন সিনজেন্টা কোম্পানির, পিআই কোম্পানির Byrock পাবেন।
সিনজেন্টা কোম্পানির অ্যামিস্টার টপ, পিআই কোম্পানির Byrock পাবেন, আপনারা ব্যবহার করবেন, রেজাল্ট তাতে অবশ্যই ভালো হবে। আর গাছও তাতে আপনাদের মোটা হবে। পার্পেল ব্লসের জন্য ভালো ওষুধ এই দুটো। নাহলে এই দেখেন, দেখুন পাতাটা কতটা বড় ছিল, এই যে দেখুন আস্তে আস্তে দেখো পাতাটা শুকিয়ে গেছে আমাদের। এটা হচ্ছে পার্পেল ব্লস রোগ। তো আপনারা এর জন্যে অ্যামিস্টার টপ ব্যবহার করবেন, অ্যাজিস্ট্রোবিন ডাইফেনকোনাজল। আর এর সঙ্গে আপনারা দিবেন ক্লোরোথ্যালোনিল এই টেকনিক্যাল ওষুধ মিশিয়ে দিবেন। আপনারা টাটা কোম্পানির ঈশান পাবেন, করমণ্ডল কোম্পানির জটাই পাবেন। এই দুটো ওষুধ একসঙ্গে মিশিয়ে ব্যবহার করবেন, খুব ভালো রেজাল্ট হবে চাষি ভাই। তো এই ভিডিওগুলো যারা দেখেন অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট করে দিয়ে সঙ্গে থাকবেন, যাতে এই ধরনের ভিডিও আপনাদেরকে আরও দিতে পারি। তবে এই যে ওয়েদার, অবশ্যই একবার আপনারা চোষক পোকার বিষ স্প্রে করবেন, সেটা বলে দিলাম আপনাকে। সিনজেন্টা কোম্পানির alika দিবেন, খুব ভালো কাজ হয়। আর এই যে দেখুন প্রায় জমির আমাদের এখন মাথা পড়া। আর এই ভিডিওটা না টেনে পুরোটা দেখবেন চাষি ভাই, তাহলে বুঝতে পারবেন প্রত্যেকটা জমির এই সময় একটা মাথা পড়া থাকবেই। অবশ্যই যে যে ওষুধগুলো আমি বললাম আপনারা ব্যবহার করে দেখবেন, অবশ্যই কাজ হবে তাতে আপনাদের। তো অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়ে সঙ্গে থাকবেন। আজকের মতো সমাপ্ত এখানেই। কোনো সমস্যা হলে আপনাদের কমেন্ট করে জানাবেন।